নমস্কার, আমি Dalia, DALIA'S FOOD and BEAUTY টিপসের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজ তোমাদের সামনে বহুদিন পর আমি চলে এলাম। বিশেষ কিছু কারণের জন্য আমি তোমাদের সামনে ভিডিও দিতে পারিনি, তার জন্য তোমাদের কাছে আমি খুব দুঃখিত। যাই হোক, এরপর থেকে আশা করছি রেগুলার ভিডিও দেওয়ার। আজ নিয়ে এসেছি তোমাদের সামনে একটি হোমমেড ফেস ফেস প্যাক। শীতকাল বলতে গেলে চলেই এসছে, কালী পূজাটা চলে গেলেই শীতকাল পড়ে যাবে, তার জন্য তার আগের থেকেই আমাদেরকে স্কিন কেয়ার করতে হবে। তার জন্য তোমাদের সামনে নিয়ে এসেছি একটি শীতকালেরই একটি ফেস প্যাক। এটা বানাবো গাজর দিয়ে। গাজর তোমরা ভালোভাবেই জানো যে গাজর আমরা খেলে আমাদের শরীরের জন্য যতটা উপকার, ততটাই উপকার আমাদের স্কিনের জন্য। গাজর আমাদের স্কিনের বলিরেখা কমায়, তাছাড়া গাজরের মধ্যে রয়েছে ময়েশ্চার। আমাদের স্কিনটা রোদে পুড়ে গেলে সেই ক্ষতিকারক যে রশ্মির থেকে বা রশ্মি থেকে যে আমাদের স্কিনটা পুড়ে যায়, সেটার থেকে কিন্তু রক্ষা করে এই গাজর। তো তোমরা দেখে নাও আমি গাজর আর কি দিয়ে এই ফেস প্যাকটা বানাই। চলো তাহলে দেখে নিই কী কী দিয়ে আমি ফেস প্যাকটা বানাচ্ছি।
ফেস প্যাকটা বানানোর জন্য লাগছে একটা গাজর। গাজরটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এটাকে আমি গ্রেট করে রস বের করে নিয়েছি। আর লাগছে ওটস। আমি ওটস প্লেন ওটসটা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছি। আর লাগছে এক চামচ মধু। এই তিনটে উপকরণ দিয়ে আজকে তৈরি হয়ে যাবে তোমাদের শীতকালীন হোমমেড ফেস প্যাক। বানানোর জন্য প্রথমেই আমি বাটিতে মধু নিয়ে নিয়েছি এক চামচের মতো, ছোটো চামচের এই ছোটো চামচের এক চামচ মধু নিয়েছি। এর মধ্যে মিশিয়ে দেব এক চামচের থেকে একটু বেশি ওটস। তোমরা যদি দুদিনের জন্য বানাও তাহলে একটু বেশি করে বানিয়ে রাখতে পারো ফ্রিজে। আমি এক দু চামচের মতনই এটা নিয়েছি। এরপরে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো গাজরের রস। আমি দু চামচের থেকে একটু বেশি দিয়েছি গাজরের রস। এরপর এটাকে ভালোভাবে তিনটে উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নেব। দেখো আমার ভালোভাবে মিক্স হয়ে গেছে এটা।
আমার কিন্তু এটা এই ফেস প্যাকটা কিন্তু লাগানোর জন্য, মুখে লাগানোর জন্য কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখো আমার তৈরি হয়ে গেছে এই ফেস প্যাক। এবার আমরা কিভাবে অ্যাপ্লাই করব সেটা দেখে নেওয়া যাক।
আমার তৈরি হয়ে গেছে মধু, গাজর আর ওটস দিয়ে তৈরি ঘরোয়া ফেস প্যাক। এটা আপনারা সপ্তাহে তিন থেকে চার দিন ইউজ করুন। মুখে কোনো রকম বলিরেখা, সানট্যান বা শীতকালে আপনারা এই প্রবলেমটা অনেকেই ফেস করে, যাদের স্কিন খুব ড্রাই হয়ে ড্রাই থাকে তাদের দেখবেন যে এইখান থেকে এইখান থেকে নাকের এখানে এইখানে এইখানে চামড়া উঠতে থাকে। সেই সব সমস্যার সমাধান কিন্তু এই ফেস প্যাকটা লাগালে আপনারা সমাধান পেয়ে যাবেন। কিন্তু আপনাদের সময় করে এই ফেস প্যাকটা অবশ্যই লাগাতে হবে। স্নানের আগে লাগালে লাগাতেও স্নানের আগেও লাগাতে পারেন, নতুবা আপনারা রাত্রেবেলা শোয়ার আগে মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নিয়ে তাহলে তারপরেই আপনারা মুখে যে কোনো ফেস প্যাকই আপনারা ইউজ করুন না কেন মুখটাকে অবশ্যই পরিষ্কার রাখতে হবে। আর সবার আগে বলি, হাতটাকে সবার আগে ক্লিন রাখতে হবে বা পরিষ্কার রাখতে হবে। তাহলে আপনারা দেখে নিন আমি কিভাবে এটাকে অ্যাপ্লাই করছি বা কতক্ষণ রাখছি। এটাকে দশ থেকে পনেরো মিনিট আপনারা রেখে তারপরে তারপরে আপনারা প্লেন জল দিয়ে ধুয়ে যে কোনো একটা ময়শ্চারাইজার, আগে টোনার লাগিয়ে তারপরে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেবেন। দেখুন তাহলে আমি হাতটা ধুয়ে নিয়েছি, মুখটাও আমার পরিষ্কার আছে। গাজরে আছে ক্যারোটিনয়েড এবং ভিটামিন, যা ত্বকের মৃতকোষ যে আছে মৃতকোষগুলোকে উঠিয়ে দেয়। ওটস ওটসেরও কিন্তু বিশাল একটা গুণ আছে। আমাদের স্কিনে যে ডেড সেল থাকে বা মৃত কোষ থাকে সেগুলোকে সরাতে কিন্তু সাহায্য করে এই ওটস। আমি ওটসটাকে বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম প্লেন ওটস, ওটাকে আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি, তারপরেই আমরা আমি এটাকে ইউজ করছি। আপনাদের স্কিনটা টান টান থাকবে, মসৃণ থাকবে, আর একটা খুব সুন্দর একটা গ্লো দেবে, স্কিনটা উজ্জ্বল হবে, সান ট্যান তো একদম চলেই যাবে। আপনারা এই ফেস প্যাকটা আমি অবশ্যই বলবো যে এই ফেস প্যাকটা আপনারা এখন থেকেই লাগানো শুরু করুন। সামনেই কালী পুজো, কালী পুজোর আগ থেকে যদি আপনারা এই ফেস প্যাকটা লাগান তাহলে আপনাদের স্কিনে একটা এক্সট্রা একটা গ্লো পাবেন, স্কিনটা সবসময় ময়শ্চারাইজ থাকবে, বলিরেখা কমে যাবে, স্কিনটা স্বাস্থ্যকর হবে।
ওটস আমাদের স্কিনের এক্সফলিয়েটের কাজ করে, স্কিনকে পরিষ্কার রাখে কিন্তু ওটস। দশ থেকে পনেরো মিনিট অবশ্যই বলবো, দশ থেকে পনেরো মিনিট আপনারা এটা লাগিয়ে রাখবেন। তারপরেই এটা কিন্তু প্লেন জল দিয়ে একটু হালকা হাতে মাসাজ করে নিয়ে তারপরেই এটাকে তুলবেন। গাজরে আছে ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। দেখুন আমি কীভাবে লাগাচ্ছি। মধু তো জানেনই যে মুখে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। মধুর মধ্যে আছে ময়শ্চারাইজ, মুখ স্কিনটাকে সবসময় পরিষ্কার রাখে আর ময়শ্চারাইজ রাখে। স্কিন থেকে একটা এক্সট্রা একটা গ্লো বেরোয়। এই মধু যদি আপনারা এমনিও যদি আপনারা মধু ইউজ করেন তাহলেও আপনারা দেখতে পাবেন যে স্কিনের মধ্যে কত সুন্দর একটা গ্লো এসছে আর কত সুন্দর একটা শাইনও দেয় একটা স্কিনে। এখন তো গাজর বাজারে অ্যাভেলেবেল পাবেনই, যেরকম খাবেনও সেরকম পাশাপাশি স্কিনের জন্য কিন্তু আপনারা ইউজ করবেন। দেখুন না করে উপকার পান কি না, তারপরেই আমাকে বলবেন যে হ্যাঁ ফেস প্যাকটা সত্যি কার্যকর। না লাগিয়ে না ব্যবহার করে কোনো কিছুরই ফল আপনারা কেউ ফল পায় না। পাশাপাশি আপনাদেরকে জল খেতে হবে। আমার পুরো লাগানো হয়ে গেছে ফেস প্যাকটা, এটা পনেরো মিনিট রেখে তারপর আমি তুলে দিচ্ছি। দেখুন আমি গলায় লাগাইনি, আপনারা গলাতেও লাগাতে পারেন, হাতেও লাগাতে পারেন। আমার এটা শুকিয়ে গেছে, পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব, একটু মাসাজ করে নেব। হাত দুটো ভিজিয়ে নিয়ে এসেছি, একটু মাসাজ করে নেব আলতো হাতে। আপনাদেরকেও বলবো যে যখনই কোনো ফেস প্যাক ওঠাবেন তার আগে আলতো হাতে একটু মাসাজ করে নেবেন, যাতে ব্লাড সার্কুলেশনটা একটু ভালো হয় এবং স্কিনে বা স্কিনটা আরও গ্লো দেখ গ্লো করে। যত ব্লাড সার্কুলেশন ভালো হবে আপনারা এটা জানবেন, তত স্কিন কিন্তু আমাদের গ্লো করবে।
সবসময় এভাবে আপনারা মাসাজ করবেন নাকের দু সাইডটা। এখানে আমাদের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস থাকে, এই জায়গাগুলো এরকমভাবে মাসাজ করবেন। মাসাজের ভিডিও আমি আপনাদের আগে দিয়েছি, ওটা আপনারা দেখলে বুঝতে পারবেন সেলফ মাসাজ কিভাবে আপনারা করবেন। আমার হয়ে গেছে, এবার আমি এটাকে প্লেন জলে ধুয়ে নেব। আমি মুখটা ধুয়ে নিয়ে এসেছি, দেখুন স্কিনটা কত ফ্রেশ লাগছে। এবার আমি একটা টোনার ইউজ করব। টোনারটা অবশ্যই থুপে থুপে ইউজ করবেন। তারপরে একটা সানস্ক্রিন অথবা ময়েশ্চার আপনারা ইউজ করবেন, করতে পারেন। এটা আপনারা রাত্রিবেলা শোয়ার আগে ইউজ করবেন, তাহলে এফেক্টটা বেশি ভালো হবে, কেননা সারা রাত্রি আপনাদের স্কিনটা রেস্ট পাচ্ছে, তাহলে আপনাদের রেজাল্টটা খুব তাড়াতাড়ি আপনারা বুঝতে পারবেন। দেখুন আমি একটা ময়শ্চারাইজ ইউজ করব, নিয়ে নিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি করেননি যারা এখনও নতুন, তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বলবো বেল আইকনটা প্রেস করবেন, তাহলে ভালো ভালো ভিডিওগুলো আপনারা সবার আগে আপনাদের সামনে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো একটা অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা।